আমাদের এই আকাশগঙ্গা ছায়াপথের বৃহত্তম কৃষ্ণগহ্বর খুঁজে পাওয়ার দাবি করেছেন বিজ্ঞানীরা। এটির ভর আমাদের সূর্যের চেয়ে তেত্রিশ গুণ বেশি। এতদিন এটি আবিষ্কার করা সম্ভব হয়নি। গত মঙ্গলবার প্রকাশিত একটি গবেষণাপত্রে এই তথ্য জানিয়েছেন ফ্রান্সের গবেষকরা। নতুন আবিষ্কৃত কৃষ্ণ গহ্বরটির নাম Gaia B H three. Observatory the প্যারিসের ন্যাশনাল সেন্টার ফর সায়েন্টিফিক রিসার্চের জ্যোতির্বিদ পাসকুয়েল পানুঞ্জো বলেন, ব্ল্যাক হোলটিকে অনেকটা আকস্মিকভাবে আবিষ্কার করে ফেলেছেন বিজ্ঞানীরা। ইউরোপের মহাকাশ সংস্থা গাইয়া মিশনের সংগৃহীত তথ্য বিশ্লেষণ করতে গিয়ে এটির খোঁজ পাওয়া যায়। গাইয়া মিশনটি মূলত আমাদের মিল্কিওয়ে ছায়াপথের ম্যাপ তৈরি করতে কাজ করেছে। এটি এবার পৃথিবী থেকে দুই হাজার আলোকবর্ষ দূরে আকুইলা গ্রহপুঞ্জে বিএইচ থ্রি নামের কৃষ্ণ গহ্বরটি শনাক্ত করেছে। গাইয়ার টেলিস্কোপ মূলত আকাশে কোনো নক্ষত্রের নিখুঁত অবস্থান শনাক্ত করতে পারে। এর তথ্য থেকে জ্যোতির্বিদেরা নক্ষত্রের কক্ষপথ, তাদের ভর ও অদৃশ্য সঙ্গীকে খুঁজে বের করতে পারেন। গাইয়ার টেলিস্কোপ থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে কৃষ্ণ গহ্বরটির অবস্থান শনাক্তের পর ভূপৃষ্ঠের টেলিস্কোপ ব্যবহার করে এর অস্তিত্বের বিষয়টি নিশ্চিত হয়েছেন বিজ্ঞানীরা। পানঞ্জ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, আমাদের কাছাকাছি এমন অধিক ভরসম্পন্ন কৃষ্ণগহ্বর অনাবিকৃত থাকতে পারে তা কেউ ধারণা করেননি। একজনের গবেষণা জীবনে একবারই এই ধরনের আবিষ্কার করার সুযোগ আসতে পারে। বিজ্ঞানীরা কৃষ্ণগহ্বরটিকে প্রদক্ষিণকারী সহচর নক্ষত্রের দোলাচল দেখে এর অস্তিত্ব সম্পর্কে ধারণা করতে শুরু করেন। পানুঞ্জ বলেন, আমাদের সূর্যের চেয়ে কিছুটা ছোট ও উজ্জ্বল নক্ষত্রকে আমরা এক অদৃশ্য সঙ্গীর চারপাশে ঘুরতে দেখেছিলাম। গাইয়া বিএইচ থ্রি মূলত একটি নাক্ষত্রিক কৃষ্ণগহ্বর বা স্টেলার ব্ল্যাক হোল। মূলত নক্ষত্রের জীবদশা পার হলে তার পতনের ফলে এই ধরনের কৃষ্ণগহ্বরের সৃষ্টি হয়। তবে এগুলো বিশাল আকৃতির সুপারম্যাসিভ কৃষ্ণগহ্বরের চেয়ে বৈশিষ্ট্যের দিক থেকে আলাদা। বিশাল আকৃতির অন্যান্য কৃষ্ণগহ্বরের সৃষ্টির কারণ অজানা। এই ধরনের বড় কৃষ্ণগহ্বরকে ইতিমধ্যে দূরতম ছায়াপথগুলোয় মহাকাশীয় তরঙ্গের মাধ্যমে শনাক্ত করা যায়। তবে পানুঞ্জ বলেন, এ ধরনের কোনো কৃষ্ণগহ্বর আমাদের ছায়াপথে শনাক্ত হয়নি। এরকমই নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।